বিদ্যার দেবী সরস্বতী। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পূজিত হন দেবী সরস্বতী। তিথি অনুযায়ী এবছর 23শে জানুয়ারি শুক্রবার সরস্বতী পুজো। স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পূজিত হবেন বাগদেবী। সরস্বতী পুজাকে সামনে রেখে বুধবার দেবী সরস্বতীর মূর্তি নিয়ে রাজধানীর বাজারে হাজির হয়ে যান মৃৎশিল্পীরা। তবে এদিন বাজারে ক্রেতাদের তেমন ভিড় দেখা যায়নি। মৃৎশিল্পীরা জানান, এবার মূর্তির বাজার কেমন হবে তা এখনো বোঝা যাচ্ছে না। বৃহস্পতিবার মূর্তির বাজার কেমন হবে বলা যাবে। মূর্তির মূল্য স্বাভাবিক রয়েছে, তবে ক্রেতারা জানান এই বছর মূর্তির মূল্য কিছুটা বেশি।
বেচা বিক্রি তো এখনো বাকি আছে। আজকে তো আপনার 21 তারিখ, পূজা হয়েছে 23 তারিখ। এখনো বাজারে পুরাপুরি বোঝা যাইতেছে না বাজারটা কি হইব না না হইব। তবে আজকে এখনো কিছু পারতাম না, কালকে পুরোপুরি কনফার্ম হইতে পারবো বাজার কেমন হইব আর কি।
একটু বেশি রেট।
প্রতি বছরই কিনেন?
হ্যাঁ।
প্রতি বছরই আসেন কিনতে?
হ্যাঁ।
আচ্ছা, কিরকম দাম এই বছর?
এই বছর দাম অন্যবার অন্য দিনের থেকে একটু বেশি আছে এবার।